আর এই যে আম, আম জলে ভিজিয়ে রেখেছি। তোমাদেরকে আগের দিনের ব্লগেও বলেছি আম কিন্তু একটু জলে ভিজিয়ে রাখতে হয়, এর কষটা বেরিয়ে যায়। আর তোমাদের দাদাভাই আগামীকাল নিয়ে এসছে। তা চলো আমটা ভালো করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে তোমাদের সামনে আসছি। আর আমগুলো দেখে বোঝা যাচ্ছে ভীষণ মিষ্টি হবে।
আম।
আর এই যে আম কেটে নিয়ে এসেছি, খাওয়ার পরে
আম আম খাও।
এটা তুমি একাই খাবা, ঠিক আছে? খাও খাও খাও।
আম।
ওর হাত দিয়ে পড়ছে, রস পড়ছে। তুমি খাও, সব তুমি খাবা, আমরা পরে আবার কেটে খাবো।
হুম।
খাবে
আমাকে দে একটু ভাই হাতটা।
আমরা। ওই দেখো, ওই দেখো, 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 ওই দিয়ে পড়ছে। আমরা পরে আবার কেটে খাবো, কারণ তুমি খাও। নিয়ে এসছো, কি মিষ্টি না আমটা, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
দে একটু। তুই ওইখান থেকে না।
খাও।
হুম।
খেয়েছি আমরা, কিন্তু খাবো বলছি, এখন আম কিন্তু বার করে গেছে। না খাবো না,
আর কই আম?
খাও খাও, খেয়ে না, আমরা কেটে আবার খাবো। খাবে
আর ব্যাগ ব্যাগ
কোথায় গেল আটিটা? বাবা, এটা কেমন মিষ্টি না?
দেখা যাচ্ছে না।
তুমি খাও, এটা খেতে বলেছি তোমাকে।
এটা একটা খাও।
খুবই মিষ্টি,
আমি খাবো।
ওটা হেমসাগর না, ওটা খেয়ে নাও।